Freedom trash can movement, এটা হয়েছিল নিউ ইয়র্কে উনিশশো আটষট্টি সালে। নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন আমি আবারও চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে। এখন বিষয়টা হলো যে কেরলে পঞ্চাশ দিনের মাথায় আশাকর্মীরা প্রতিবাদের এক অভিনব পন্থা হিসেবে নিজেদের মাথার চুলের অংশ কেটে ফেলে, কেউ কেউ আবার ন্যাড়াও হয়ে যায়। এই যে আশাকর্মীদের যে প্রতিবাদ, এই যে প্রতিবাদের ধরন, মহিলারা সারা পৃথিবী জুড়ে বিভিন্ন সময় ধরে নানা ধরনের প্রতিবাদ আন্দোলন সংগঠিত করেছে সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে হয়ে যাওয়া ডিসক্রিমিনেশন, ইনইকুয়ালিটির বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে হয়ে যাওয়া জেন্ডার বেসড ভায়োলেন্সের বিরুদ্ধে। তো আশাকর্মীদের যেই প্রতিবাদের ধরন তা আমাকে সত্যি চমকে দিয়েছে। আমি তারপরে ভাব শুরু করলাম ভাবনা যে এই যে ধরনের প্রতিবাদ, কি কি ধরনের প্রতিবাদ সংঘটিত হয়েছে সারা পৃথিবীতে, তার দু একটা উদাহরণ আমার ঝুলিতে আমি তুলেছি, যেটা আমি আপনাদের সামনে রাখবো। এবার এই যে আশাকর্মীদের যে চুল কেটে, চুলের একটা অংশ কেটে প্রতিবাদের কারণ আপনারা জানেন, তাও আমি যেটা একটুখানি রেফার করব আপনাদের সামনে, সেটা হচ্ছে যে তাদের ন্যায্য যে বেতন, ন্যায্য বেতন কাঠামো। শুধু তাই নয়, প্রথম পয়েন্টটা হচ্ছে যে কাজের ক্ষেত্রে ডিগনিটি, সম্মান, যেটা আমরা জাস্ট মনেই করি না যে কাজের ক্ষেত্রে সম্মানটা জরুরি। আসলে প্রতিটা মানুষ, শ্রেণী, জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষের সম্মান জরুরি কর্মক্ষেত্রে তো অবশ্যই। তো তার ডিমান্ড করেছে করেছে ন্যায্য যে তাদের বেতন, সেই বেতনের দাবিতে। শুধু তাই নয়, কাজের সিকিউরিটি এবং রিটায়ারমেন্ট বেনিফিটের জন্য তারা একটা দীর্ঘ আন্দোলন চালিয়েছে এবং সেই আন্দোলনের পঞ্চাশ দিনের মাথায় তারা প্রতিবাদের স্বরূপ হিসেবে তাদের নিজেদের মাথার চুলের কিছু অংশ কেটে ফেলেছে, কেউ কেউ দেখলাম পুরো মাথাই ন্যাড়া করে ফেলেছে। মেক্সিকোর একটি ঘটনা আমি পেয়েছি, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। মেক্সিকোর একটা আন্দোলন যেটা ছিল হচ্ছে জেন্ডার বেসড ভায়োলেন্সের বিরুদ্ধে, এবং সেই আন্দোলনটাকে তারা নাম দিয়েছিল এই মেক্সিকোতে যে the day without us. Us মানে আমরা, মহিলাদের বাদ দিয়ে একটা দিন, the day without আস। সেখানে একটা গোটা দিন, একটা সোমবারের একটা দিন তারা স্ট্রাইক করেছিল সারাদিন। কর্মক্ষেত্রগুলি থেকে, স্কুল কলেজগুলি থেকে তারা জাস্ট নেই হয়ে গিয়েছিল।
এবং যারাও ধরুন বেরিয়েছিল, তারা বেরিয়ে বেরোলেও এই এই যে স্ট্রাইকের সমর্থনে তারা পার্পল কালার ব্যবহার করেছিল, কেউ রিবন পরেছিল, কেউ পরেছিল কোনো পার্পল কালারের শার্ট বা ড্রেস মেটেরিয়াল। এবার বিষয়টা হচ্ছে পার্পল, গ্রিন এবং হোয়াইটকে ধরা হয় এই যে ওমেন মুভমেন্টের একটা কালার হিসেবে, সেই জন্য পার্পেলটা তারা ব্যবহার করেছিল। এবং কিছু কিছু নিউজ পেপার তারা সেদিন তাদের নিউজ পেপারের একটা পাতা, যেটাতে মেয়েরা লেখে, ওমেন রাইটাররা লেখে, সেই পাতাটা তারা পার্পেল কালার করে জাস্ট ফাঁকা রেখে দিয়েছিল। এই আন্দোলনের কারণ আমি আগেই বললাম যে জেন্ডার বেসড ভায়োলেন্স। মেক্সিকোতে সেই সময় প্রতিদিন প্রায় দশটা করে দশজন করে মহিলাদের খুন করা হতো, মার্ডার করা হতো। তার বিরুদ্ধে তারা একটা প্রতিবাদ রেখেছিল যার নাম ছিল the day without আস, যে আমরা যদি না থাকি তাহলে কেমন হয় পৃথিবীটা। সুতরাং এইভাবে তারা একটা অভিনব কায়দায় একটা জেন্ডার বেসড ভায়োলেন্সের বিরুদ্ধে একটা আন্দোলন সংগঠিত করেছিল। এবার আসি যেটা হচ্ছে যে ওই যেটা প্রথম বললাম যে ফ্রিডম ট্র্যাশ can movement, যেটাকে আবার ওমেন ট্র্যাশ can event বলা হচ্ছে, যেটা একটা খুব অন্য নামেও প্রচারিত হয়েছে সারা পৃথিবী জুড়ে, সেটা আমি পরে আসছি। এবার এই যে ওমেন যে ফ্রিডম ট্র্যাশ can যে মুভমেন্ট, তার যে আন্দোলন ছিল, তার আন্দোলন অবশ্যই ছিল ইনইকুয়ালিটি, ডিসক্রিমিনেশন, ভায়োলেন্স, এবং অবশ্যই এই যে বিউটি প্যাজেন্টের যে মানে যে প্যারামিটার, যেই ফর্সা হতে হবে, গায়ের রং কালো হলে হবে না, এই যাবতীয় কিছুর বিরুদ্ধে মেয়েরা সেদিন একটা ক্যানের মধ্যে, একটা বড় টিনের ক্যানের মধ্যে, একটা টিনের ওই যে আমাদের এখানে যে পিচ ঢালা যে টিনের ক্যান, তার মধ্যে ওমেনদের আইডেন্টিফাই করা যায় যে যে বিষয়গুলি দিয়ে, সেগুলি সমস্ত ছুঁড়ে ফেলেছিল। তার মধ্যে বাসনপত্র আছে, তার মধ্যে হিলস আছে, তার মধ্যে মেকআপ কিটস আছে, এবং তার মধ্যে ইনার গার্মেন্টসও রয়েছে যেগুলি তারা ওখানে ফেলে দিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে এই মুভমেন্টটিকে ব্রা বার্নিং মুভমেন্ট হিসেবে সারা পৃথিবীতে চালিয়ে দেওয়া হয়। একজন সাংবাদিকই সেটা করেছিল। তার কারণ ওই যে একজন মহিলাও যেমন মানে আমাদের সমাজের চোখে বেশ একটা কি বলবো যৌন একটা আবেদন, তার প্রোডাক্টও সেরকম হয়, তাদের ব্যবহৃত জিনিসপত্র। ফলে কিন্তু অ্যাকচুয়ালি সেটা ব্রা বার্নিং মুভমেন্ট ছিল না, তার আসল উদ্দেশ্য ছিল ফ্রিডম ট্র্যাশ can movement. সেই ফ্রিডম যেখান থেকে একজন মেয়েকে আলাদাভাবে আইডেন্টিফাই করা হয়, সেই সমস্ত জিনিস ট্র্যাশ হিসেবে ক্যানের মধ্যে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। এবং এই মুভমেন্ট পরবর্তী ক্ষেত্রে মেয়েদের আন্দোলনকে, মেয়েদের নানা বিষয় নিয়ে কথা বলতে, প্রতিবাদ করতে সাহায্য করেছিল।
এবার আমরা নিজেরাও আমাদের দেশে বিভিন্ন ধরনের এই ধরনের মুভমেন্ট দেখেছি। মণিপুরে আফস্পার বিরুদ্ধে একটা সময় মহিলারা গিয়ে বিবস্ত্র হয়ে প্রতিবাদ জানিয়েছিল, আমরা দেখেছি। শাহিনবাগ ভেরি রিসেন্ট আমরা দেখেছি, আরও বেশি রিসেন্ট আমরা দেখেছি তিলোত্তমা, এখন দেখছি কেরল দেখলাম। তিলোত্তমার ক্ষেত্রে যেটা কল ছিল যে মেয়েরা রাতের রাস্তা দখল করো। দেখুন, সমস্ত আন্দোলন নিয়ে বিতর্ক থাকবেই, কিন্তু এই যে মেয়েরা রাতের রাস্তা দখল করো, আমি নিজে গিয়েছিলাম, তার কারণ রাতটা মেয়েদের জন্য খুব প্রশ্নচিহ্ন, সুরক্ষার কথা বাদ দিন, মানে এই যে রাতের বেলায় একটা মেয়ে কেন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কেন সে এত রাতে অফিস থেকে বাড়ি ফিরছে, কেন এত রাত হলো, এত রাত হলো কেন? ছেলেদের জন্য রাত হলে সবাই কনসার্ন হয়, সেটা হচ্ছে সুরক্ষার বিষয়টা। কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটা বাড়তি বার্ডেন সমাজের থাকে যে এত রাত কেন, মেয়েরা অলওয়েজ তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবে। তার ওই জন্যই মেয়েদের জন্য কিছু সিলেক্ট চাকরি থাকে, যেমন পড়ানোর চাকরি, যে তাড়াতাড়ি মেয়ে বাড়ি ঢুকে যাবে, সেক্ষেত্রে যে বিভিন্ন ধরনের চাকরি, যদিও সমস্তই চাকরি এখন মেয়েরা করছে। আমি বলছি সামাজিক ট্যাবুর কথা, আমি কোনো প্রফেশনকে ছোট করছি না, কিন্তু আমাদের সমাজের দৃষ্টিভঙ্গিতে মেয়েরা রাতে রাস্তায় থাকবে না, মেয়েরা রাত করে বাড়ি ফিরছে কেন? এই ক্ষেত্রে ছোট একটা এক্সপিরিয়েন্স আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যখন কলকাতা টিভিতে কাজ করা শুরু করি তখন আমাদের দিন রাতের ঠিক থাকতো না, আমরা কখন বাড়ি ঢুকছি, খুব একটা লিমিটেড টাইমে বাড়ি ঢুকতাম। এবং আমার মনে আছে সেই সময় আমার পার্টনারকে জিজ্ঞেস করা হয়েছিল, কোনো একজন তথাকথিত ওমেনই জিজ্ঞেস করেছিলেন, স্কুল শিক্ষিকা, যে এত রাত করে বাড়ি ফেরে, এইরকম একটা তার কৌতূহল। যদি এটা আমার শেয়ার করা উচিত না, কিন্তু আমি নিজে এক্সপিরিয়েন্স করেছি বলে কথা বলছি যে এত রাত হয় আসলে, মানে সুতরাং কাজের জায়গায় রাত হবেই, কিন্তু এই রাত হওয়াটা কেবলমাত্র একজন মেয়েদের জন্যই নির্দিষ্ট করা থাকে। যাই হোক, আমি যেহেতু আশাকর্মীদের কথা এখানে বললাম, মানে আশাকর্মীদের যে চুল কেটে যে প্রতিবাদ, তাদের অধিকারের জন্য যে প্রতিবাদ, সেটা নিয়ে আমার মনে হলো যে আরও কি কি ধরনের, আরও অনেক ধরনের প্রতিবাদের করে গেছে সারা পৃথিবী জুড়ে মেয়েরা করে গেছে, করছে। আগামী দিনে সেগুলো থেকেও আমি তথ্য তুলে ধরবো। আমার মনে হলো যে কিছু এমন কিছু আপনাদের সামনে তুলে ধরি যা হয়তো আমাদের ভাবনা চিন্তার মধ্যেও কিছু প্রভাব ফেলতে পারে এবং আপনাদের ভালোও লাগতে পারে। আপনাদের কেমন লাগছে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে বক্রমবাজার হাত ধরুন। আমি আগামীতে আরও ভালো ভালো কাজ করার ইচ্ছে আছে, সেগুলো করতে চাই। আপনাদের সামনে শুধু ঘর থেকে না, বাইরে থেকেও সেই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। ভালো থাকবেন, আবার দেখা হবে।